নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে। MS Cooking আপনাদের সবাইকে স্বাগত আরও একটি নতুন রেসিপিতে। তো আজকে আমি ফুলকপি দিয়ে একটা ডিমের রেসিপি রান্না করে দেখাবো। তো আমি ডিমগুলো রান্না করার জন্য অবশ্যই আগে ডিমগুলো বয়েল করে নিয়েছিলাম আর ডিমগুলোকে সিদ্ধ করে নেব। আর ডিম সিদ্ধ করার সময় ডিমটাকে একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। প্রত্যেক দিন একই তেল মশলা রান্না করা যদি একটু অন্যভাবে রান্না করা যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু একেবারে অন্যরকমও আসে। একই রকম রান্না খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমি ডিম ভাজতে ভাজতে এখানে ফুলকপিগুলো কেটে নিয়েছিলাম পিস পিস করে। তো আমি ফুলকপিগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিলে তাহলে তরকারিটা কিন্তু ভালো আসে খেতে। তো আমি ফুলকপিগুলো আর ডিমগুলো ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলোকেও ভেজে নেব একইভাবে। ফুলকপি, আলু আর ডিম দিয়ে তরকারি রান্না করলে রুটি বা ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আলু কিন্তু ভাজার সময় আমি অবশ্যই কিন্তু নুন আর হলুদটা দিয়ে দেবো। আর আলু কিন্তু বেশ কড়া করে ভাজার কোনো দরকার নেই। হলুদ আস্তরণ মানে আলুর গায়ে এলে আলুগুলো কিন্তু আমরা তুলে ফেলবো। আর আপনারা যারা যারা এই শীতের দিনে ফুলকপি আর ডিম দিয়ে আর আলু দিয়ে তরকারি বানাননি তারা অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আলুগুলো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে ফেলা হবে। তো এখানে দেখুন আমি আলু, ডিম, ফুলকপি ভেজে নিয়েছি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এইগুলো ভাজার পরে কিন্তু কড়াইয়ে অনেকটা তেল ছিল, আমি সেই তেলের মধ্যে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু হালকা হালকা লাল হলে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও দিয়ে ভালো করে একটু নুন দিয়ে নাড়াচাড়া করব। আর টমেটোতে নুন দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যায় আর নরম হয়ে যায়। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব টমেটো আর পেঁয়াজগুলোকে। যতক্ষণ না টমেটোগুলো গলে ততক্ষণই নাড়াচাড়া করবো। আপনারা পারলে কিন্তু ঢাকা দিয়েও এটা করতে পারেন। তো এরপরে যখন টমেটোটা গলে আসবে তখন আমি এখানে রসুনের পেস্ট দিয়েছি 1 টিস্পুন মতো, আর দিয়ে দেব আদার পেস্ট 1 টিস্পুন মতো। দেওয়ার পরে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেবো। এখানে জল দিয়ে ভালোভাবে কষানোর পরে আমি এখানে ডিম, আলু, ফুলকপিগুলোকে তুলে দিয়েছি। আর দিয়ে কিন্তু হালকা জল দিয়ে আমি ভালো করে কষিয়েও নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এখানে ঢেকে রাখবেন। আর এখানে ঢাকার আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন। দিয়ে একটু ঢেকে আর গ্যাসটা লো ফ্লেমের মধ্যে করে দেবেন।
তো আপনাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এখানে সমস্ত উপকরণ দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে যখন আমি খুলেছি এটা রেডি হয়ে গেছে পুরো একদম। তারপর আমি এটাকে নামিয়ে সার্ভ করবো গরম গরম ভাতের সঙ্গে। তো আমার এই ডিমের আর আলুর ফুলকপির তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বানিয়ে নেবেন। তো আজকের মতো ভিডিও এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।